বন্ধুরা, আজকে আমাকে একটা প্রশ্ন করেছে একজন বন্ধু। প্রশ্নটা কিছুটা এরকম যে একটা সময় এমন ছিল যেখানে সেই মানুষটা সারাটা দিন আমার সাথে ব্যস্ত থাকতো, কিন্তু এখন সময়টা বদলে গেছে। সময়টা এমন হয়েছে যে সারা দিন সেই মানুষটা আমাকে ফোন করে না, ইভেন আমি যদি তাকে ফোন করিও সে কলটা রিসিভও করে না, আর তার সাথে মেসেজ পাঠালে মেসেজের উত্তর দিচ্ছে না, যোগাযোগের কথা তো অনেক দূরের কথা। এমন অবস্থাতে আমি কি করতে পারি যার ফলে এই সময়টা বদলায়, যার ফলে সেই মানুষটা আমাকে আবার কল করা শুরু করবে, আবার আমাকে ভালোবাসতে শুরু করবে। তো আজকের এই ভিডিওতে আমি পুরো এই বিষয়টা নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে তোমরা এটা বুঝতে পারবে কি করলে তোমার প্রিয়জন আবার তোমার দিকে অগ্রসর হবে, আবার তোমাকে ভালোবাসতে শুরু করবে, আবার সেই মানুষটা নিজে থেকে কল করবে, মেসেজ করবে, সব কিছু করবে। চলো ভিডিও এখান থেকে স্টার্ট করি। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, ভিডিওটি দেখার সাথে সাথে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এতদিন ভিডিও বানাতে পারছি না তার একটাই কারণ, আমি ভীষণ পরিমাণ অসুস্থ। আর তোমরা আমাকে দেখলাম অনেকে মেসেজ করেছো, আমাকে অনেকে যোগাযোগ করার চেষ্টা করেছো, কিন্তু আমি কারোর সাথে কথা বলতে পারিনি, কারোর সাথে যোগাযোগও করতে পারিনি, ইভেন ভিডিও বানাতে পারিনি, কারণ আমি ভীষণ পরিমাণ অসুস্থ ছিলাম, যার কারণে আমার গলা পুরো চোক হয়েছিল, যার মাধ্যমে আমি কথা বলতে পারছিলাম না। তো আজকে আবার নতুন করে ভিডিও বানানো স্টার্ট করেছি। তোমরা একটু সাপোর্ট করো, তোমরা একটু মোটিভেট করো, যাতে আমি এই জার্নিতে আবার নতুন করে অগ্রসর হতে পারি। চলো শুরু করছি আজকের মেন ভিডিও। ফার্স্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, তুমি এতদিন ধরে যতদিন সম্পর্কে রয়েছো নিজে থেকে কল করছো, নিজে থেকে মেসেজ করছো, নিজে থেকে ওকে সাড়া দিচ্ছ, ও যখন মেসেজ করছে তখন সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছ, ও যখন নিজে কল করছে তখন সঙ্গে সঙ্গে রিসিভ করছো। এক কথায় বলতে গেলে তুমি ওর প্রতি পুরোপুরি এঙ্গেজ রয়েছো, ওর প্রতি পুরোপুরি নিজেকে একদম দৃঢ়তার সাথে ওর জন্য অ্যাভেলেবেল করে রেখেছো। এতে সেই মানুষটির মধ্যে একটা সাইকোলজিক্যাল পরিবর্তন হচ্ছে যে আমি তো ওকে কিছু করছি না, কিন্তু ও আমাকে মেসেজ করছে, কল করছে, সব কিছু করছে। তো যখন না চাইতেই এত কিছু হচ্ছে, তো আমি কেন ওকে বেশি করে ওকে মেসেজ করতে যাবো, কল করতে যাবো, বেশি ওর প্রতি এঙ্গেজ হব। এটা তার কমন সাইকোলজির মধ্যে পড়ে যাচ্ছে, যার কারণবশত সেই মানুষটা তোমাকে কল করছে না, যার কারণবশত সেই মানুষটা তোমাকে মেসেজ করছে না বা উত্তরও দিচ্ছে না বা কল রিসিভও করছে না। ও জানে যে তুমি ওর জন্য পাগল, ও জানে যে ও কিছু না করলেও তোমাকে পাবে, ও জানে যে তুমি ওকে ছাড়া থাকতে পারবে না, ওকে ছাড়া সইতে পারবে না নিজেকে, জানে। এর কারণবশত কিন্তু সে এরকম করে যাচ্ছে। এইবার তুমি যদি এখান থেকে এমন করো, মানে এখন ভিডিও দেখছো এরপর থেকে কথা বলছি, যে ও মেসেজ করছে না, কল করছে না, যোগাযোগ করছে না, তুমিও নিজে থেকে করবে না কিছু, ওকে এঙ্গেজ রাখার চেষ্টা করবে না, ওকে এটা বুঝতে দেবে যে আমি নেই, আমি তোমার সাথে নেই, তোমার সাথে কথা বলবো না, তোমার সাথে যোগাযোগ করবো না, তোমার থেকে দূরে সরে গেছি, আমি তোমার জন্য অত এঙ্গেজ থাকতে পারবো না, আমি নিজেকে সরিয়ে নিচ্ছি। তখন সেই মানুষটা বুঝতে পারবে এতদিন তো ও করছিল, এখন কি হলো যে ও এখন থেকে আর মেসেজ করছে না, কল করছে না, যোগাযোগ করছে না, কেন করছে এরকম? যখন তার মনের ভেতর এই চিন্তা ভাবনাটা আসবে তখন সেই মানুষটা ভাঙবে, তখন সেই মানুষটা নিজে থেকে কল করবে, এটা জানার জন্য, এটা বোঝার জন্য যে এতদিন যেই মুরগিটা আমার কাছে এসে ধান খেয়ে যেত, হঠাৎ করে তার এমন কি হলো যে সে নিজে থেকে সরে গেল। ঠিক আছে, এটা জানার জন্য সে যোগাযোগ করবে। আর এই যোগাযোগ করাটাই একটা নতুন ইন্টারেস্ট তার জন্য, যা তোমার কাছে তাকে ফিরিয়ে আনতে পারে। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, দেখো এটা একটা ট্রিক্স। ট্রিক্সটা কিছুটা এরকম যে তুমি যেই মানুষটাকে কল করাতে চাও, মেসেজ করাতে চাও, তাকে তুমি যদি বেশি বেশি করে কল করো, বেশি বেশি করে মেসেজ করো, বেশি বেশি করে এঙ্গেজ করার চেষ্টা করো, তাহলে কিন্তু তার ওই দিক থেকে কোনো প্রভাব পড়বে না। সেই মানুষটা তোমাকে কলও করবে না, মেসেজও করবে না, ও বুঝতে পেরে যাবে যে ও তো করছে, আমি কেন করবো। ঠিক আছে, তো এই জায়গা থেকে তুমি কি করতে পারো, তুমি এটাই করতে পারো যে এই যে তুমি কল মেসেজ করছিলে, এর থেকে বিরত থেকে তুমি সোশ্যাল মিডিয়াতে স্টেটাস দিতে পারো, স্টোরি দিতে পারো, যার মানে যার মধ্যে একটা ইঙ্গিত থাকবে যে তুমি ওর সাথে না থেকে অনেক ভালো আছো, কিন্তু কাউকে একজনকে মিস করছো। বুঝতে পারলে? সেটা কিন্তু ডাইরেক্টলি কিছু লিখবে না যে আমি তোমার অমুক মানুষকে মিস করছি, না, তার সাথে তুমি সম্পর্কে নেই, সে মানুষটা যোগাযোগ করছে না, সেই মানুষটা তোমাকে কল করছে না, ঠিক আছে, তাতে তুমি কিন্তু বসে নেই বা পড়ে নেই, তোমার দিন চলে যাচ্ছে, তুমি ভালোই দিন কাটাচ্ছ, কিন্তু কিছু একটা মিস করছো বা কাউকে একজনকে মিস করছো, যার মাধ্যমে তুমি এইটা বোঝাতে পারছো যে হ্যাঁ, আমার জীবনে কেউ আসছে যার জন্য আমি ভালো থাকতে পারছি বা ভালো থাকতে পারছি না, এক্সেট্রা নানান বিষয়। কিন্তু ওই মানুষটার জন্যই যে এটা হচ্ছে সেটা ওকে বুঝতে দেবে না। এর ফলে যেই লাভটা হবে সেটা হলো ও একটা ইঙ্গিত পেল যে এ এখন কিন্তু অন্যর দিকে ঘোরার চেষ্টা করছে বা অন্যর দিকে ঘুরে যাচ্ছে বা অন্যর দিকে অগ্রসর হচ্ছে। সে তখন এটা জানার জন্য, সে বোঝার জন্য কিন্তু তোমাকে নক করবে। আর এই নক করাটাই কিন্তু তোমার মানে এই যে কল করছে না, যোগাযোগ করছে না, মেসেজ করছে না, এখানে তোমার সাফল্য আসবে, বুঝতে পারলে? এবার তুমি যদি জোর করে ওকে ইঙ্গিত দিতে যাও বা জোর করে ওকে তুমি কল করো, মেসেজ করো, যাই করো, তাতে কোনো লাভ হবে না, বুঝতে পারলাম? থার্ড পয়েন্ট, যদি এমনটা হয়ে থাকে যে তুমি ওকে প্রতিদিন কল করছো, প্রতিদিন মেসেজ করছো, প্রতিদিন ওর খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছো, প্রতিদিন ওকে এঙ্গেজ করার চেষ্টা করছো, যে ও ফোন করছে না, কল করছে না, কিছু না, তুমি করছো, তুমি ওর জন্য বসে আছো, তুমি ওকে বারবার খোঁজ নেওয়ার চেষ্টা করছো, তাহলে কি বলবো? তাহলে এটাই বলবো যে তুমি একদিন ওকে কল করা, মেসেজ করা পুরোপুরি বন্ধ করে দাও। সেই দিনকে তুমি ওকে কলই করবে না, যাতে ওর এই অভ্যস্ত ব্যাপারটা গায়েব হয়ে যায়। ও এতদিন অভ্যস্ত যে ও কল করবেই, ও অপেক্ষায় থাকে, ও মেসেজ করবে, ও অপেক্ষায় থাকে, ঠিক আছে? এই অপেক্ষাটা সেদিনকে এত অপেক্ষাই থেকে যায়, তুমি আর কল করবে না, মেসেজ করবে না, তোমার তরফ থেকে কোনো রকম কল বা মেসেজ আসছে না, তখন সেই মানুষটার হাতে ফোনটা উঠবে কিন্তু যে কি হলো ব্যাপারটা, যে রোজ কল করে, যে রোজ মেসেজ করে, আজকে একটাও মেসেজ নেই, একটাও কল নেই। সকাল থেকে আমি ওয়েট করেছিলাম গুড মর্নিং পাবো, তার কল পাবো, সে ফোন করে ডিস্টার্ব করবে, এই জিনিসটাতে সে অভ্যস্ত হয়ে গেছিল। এখন যখন সেই মানুষটার তরফ থেকে কোনো রকমের কোনো নকিং আসছে না, তখন তার ফোনে ফোনটা হাতে উঠবে, তখন সেই মানুষটা তোমাকে কল করে জানার চেষ্টা করবে যে এতদিনের পর হঠাৎ করে তার কি হলো। বুঝতে পারলে? মানুষকে অভাব টের পাওয়াতে হবে, মানুষকে অভাবটা বোঝাতে হবে, তারপর সেই মানুষটা বুঝবে, কিন্তু তার আগে বুঝবে না। ফোর্থ পয়েন্ট, দেখো বন্ধুরা, এতদিন যখন সম্পর্কে এসেছো, সম্পর্কে আসার পর থেকেই তুমি শুধুমাত্র ওর জন্যই সারাটা দিন রেখে দিয়েছো, ওর জন্যই সবকিছু করেছো, ওকে ভালোবাসার চেষ্টা করেছো, ওকে এনগেজ রাখার চেষ্টা করেছো, ওর প্রতি অ্যাভেলেবেল হওয়ার চেষ্টা করেছো, সবকিছু ওর জন্য করেছো। তাতে কি পেয়েছো বন্ধুরা? তাতে তুমি কিচ্ছু পাওনি, কিছু না, শুধু অবহেলা ছাড়া। ও দিনের পর দিন অবহেলা করেছে, দিনের পর দিন কষ্ট দিয়েছে, দিনের পর দিন খারাপ ব্যবহার করেছে, করেছে তো, কিন্তু তুমি কি পেয়েছো? তুমি কিছুই পাওনি ওর থেকে, তাই না? এবার ওই যে মানুষটার জন্য তুমি এত কিছু করলে, এইবার নিজের প্রতি ব্যস্ত হয়ে যাও, নিজে কিছু করার চেষ্টা করো, নিজে কিছু হওয়ার চেষ্টা করো, নিজেকে তৈরি করার চেষ্টা করো, নিজে কোনো প্রজেক্টে হাত দাও, বা নিজে এমন কিছু করো যাতে সেই মানুষটার গায়ে লাগে। যেমন নতুন বন্ধু করা, নতুন বন্ধুদের সাথে ঘোরা, নতুন ফেসবুকে নতুন বন্ধু পাতিয়ে নিলে, সেটা যাতে ও জানতে পারে। ওকে লুকিয়ে কিছু করাটা কিন্তু খারাপ বিষয়, ওকে জানিয়ে করো, ওকে ও যাতে বোঝে, ও যাতে এটা টের পায়, এটা রিয়েলাইজ করে যে এখন হয়তো আর আমার ওকে দরকার নেই, ওর ও হয়তো আমাকে আর সেরকম মনে করছে না। এই যে ওর মনে করছে যে ওর হয়তো আমাকে আর দরকার পড়ছে না, এই মনে করাটাই কিন্তু ওর মনে একটা ভয় দেখাবে যে এ কি তাহলে আমার জীবন থেকে সরে গেল। আর এই জিনিসটাই কিন্তু ওকে ফিরিয়ে আনতে বাধ্য করবে, কারণ ওর জন্যই সে কল করবে, ও জানার চেষ্টা করবে কে এসছে তোমার জীবনে, তুমি কেন ব্যস্ত, কোথায় কাজ করছো, কি করছো কি না করছো, সবকিছু জানার চেষ্টা করবে। যখন সে জানার চেষ্টা করবে তার মনের ভেতরে যে কৌতূহল, এই কৌতূহলটাই তাকে ফোন করতে বাধ্য করবে। বুঝতে পারলে? তখন থেকেই সম্পর্কটার আবার নতুন মোড় নেবে। আবার সেই সময় যদি তুমি ভেঙে পড়ো, সেই সময় যদি তুমি ওই কান্নায় ঢলে পড়ো, ওর জন্য পাগল রয়েছো সেটা বুঝিয়ে দাও, সব জলে চলে গেল। বুঝলে? লাস্ট পয়েন্ট, যদি দেখছো তুমি এত কিছু করছো কিছুতেই কিছু হচ্ছে না, তাহলে লাস্টে একটা কাজ তোমার করা উচিত, যে এখানে একটা তাকে মেসেজ করা উচিত। সেটা ডাইরেক্ট এটা না বলে যে তুমি আমাকে কল করো, এটা বলো যে আগে তুমি বেশ কল করতে, আজ হঠাৎ করে সবকিছু কেমন নিস্তব্ধ লাগছে। এই যে বললাম কিন্তু পুরো বিষয়টা বললাম না, ঠিক আছে? এর মাধ্যমে কিন্তু তার মনের ভেতর নাড়া দিতে পারে যে এত কিছু করলে তো আগে, এতে ও এমনিতেই এক্সস্টেড হয়ে আছে, এমনিতেই ও একটু ফুপিয়ে আছে যে কিভাবে আমি সবকিছু ঠিক করব, আমার হাত থেকে সব বেরিয়ে গেল। যখন ও ভাবছে সেটা, তখন হঠাৎ করে যদি তোমার একটা মেসেজ আসে, তখন কিন্তু সে রিপ্লাই দেবে, তখনই কিন্তু সেই মানুষটা তোমার প্রতি নকিং এর একটা চেষ্টা করবে, কারণ তোমার দিক থেকে মেসেজ গেছে, ও আশায় ছিল যে তোমার দিক থেকে মেসেজ যাবে, কারণ ও মেসেজ করছে না ইগোর কারণে, ও কল করছে না ইগোর কারণে। তুমি যদি করো, সেখানে যদি একটা অন্য রকমের স্পিচ থাকে, সেটা কাজে দেবে, আর সেইটাই কিন্তু ফিরিয়ে আনবে। এখানে কিন্তু কোনো রকমের এক্সট্রা কথা বললাম না, প্রত্যেকটা কথা কিন্তু সাইকোলজিক্যাল কথা বললাম, একদম প্র্যাকটিক্যাল, একদম ভালো করে বুঝে দেখো, পুরোটা প্র্যাকটিক্যাল কথা বললাম, যা যা করা যায় সেইগুলোই বললাম, আর যার মাধ্যমে ফিরিয়ে আনা যায়, ঠিক আছে? যে কল করছে না তাকে কল করতে বাধ্য করব, অনেকে এমন বলে দু মিনিটে কল করবে, এইটা করে দাও, এইটা করে দাও। ওসব না গিয়ে আমি প্র্যাকটিক্যালিটির উপর বিশ্বাস রাখলাম যে তুমি চেষ্টা করো, তাহলেই পারবে। যখনই তুমি এইগুলো করবে না, তখন সেই মানুষটার মন ঘুরবে। আর তাতেও দেখছো যদি ঘুরছে না, তাহলে ভাবলে যে এই মানুষ তোমার জন্য নয়। যেই মানুষটার এত কিছুতে মন গলে না, সেই মানুষটা তোমাকে কোনোদিনও ভালোবাসে না। বুঝতে পারলে? যাকে আজ এ পর্যন্তই থাক, বেশি কিছু বললাম না। পাঁচখানা কাজ করতে বললাম, পাঁচখানা কাজ পরপরই করে ফেলবে না, সময় নিয়ে নিয়ে করো, এতে রেজাল্টটা ভালো পাবে। ঠিক আছে? যদি মনে হয় দেখো বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা দেখার সাথে সাথে প্লিজ ভিডিওটাকে লাইক করে যেও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করো, তোমরা একটু মোটিভেট করো, কারণ আমি নিজে ভেঙে পড়েছি, শরীর ভীষণ খারাপ, তাও ভিডিও বানাচ্ছি, অনেকদিন বানানো হয় না, তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া হয় না, তার জন্য গলার অবস্থা দেখেই হয়তো বুঝতে পারছো। তো ভালো লাগলে ভিডিও এগুলো করে দিও। আজকের কথায় দেখো বৈষম্য নেই, অনেক কথা উল্টোপাল্টা বলে ফেলেছে। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।